নমস্কার, আমি সুমিত দেবনাথ, founder of Sumit Foundation. আমি বর্তমানে সিআইএসএফে কর্মরত আছি। 2023-24 এসএসসি জিডি কনস্টেবলের যে ভ্যাকেন্সি, এর মধ্যে যারা যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ফিজিক্যালের জন্য প্রিপারেশন নিচ্ছেন এবং যারা ফিজিক্যাল দিতে যাচ্ছেন, তাদের কাছে আমার ব্যক্তিগত তরফ থেকে শুভকামনা রইল। পাশাপাশি আমাদের tripura রাজ্যের বা আসাম রাজ্যের যে নর্থ ইস্টের যে ভ্যাকেন্সিগুলো আসে, ওই ভ্যাকেন্সিতে আমাদের ইউপি, বিহার এই ধরনের বিভিন্ন বহিরাজ্য থেকে ক্যান্ডিডেটসরা এসে অংশগ্রহণ করছে। আর এটা বিগত বছরেও করেছিল, প্রতি বছরই করেছে। আমাদের সিআইএসএফে বিগত বছরে যারা tripura থেকে ক্যান্ডিডেট সিলেক্ট হয়ে এসেছিল, যারা ট্রেনিং সেন্টারে এসেছিল, তাদের মধ্যে অধিকাংশই 75% সামথিং হয়েছিল ইউপি এবং বিহারে। তাদের মধ্যে সাতজন ক্যান্ডিডেটকে রিটার্ন করে দেওয়া হয়েছে তাদের ফেক ডকুমেন্টসের কারণে। বাকিদের রিটার্ন করা হয়নি, কারণ তাদের ডকুমেন্টস ঠিকঠাক ছিল বলে। তো এই বছরে যারা, আমি বিভিন্ন ভিডিও দেখেছি বা যারা যারা এটার প্রতিবাদ করছেন, আমি নিজেও এটার প্রতিবাদী এবং আমি নিজেও মিনিস্টারের সাথে কথা বলেছিলাম, কিন্তু মিনিস্টার বা tripura গভর্নমেন্টের, tripura সরকার এটার প্রতি কোনো পজিটিভ চিন্তাধারা বা কোনো পরিস্থিতিকে কন্ট্রোল করার মতন কোনো চিন্তাধারা তারা গ্রহণ করেননি। এবং যারা যারা যেই ক্যান্ডিডেট এবং যেই ভাইয়েরা এই পদক্ষেপটা নিয়েছেন, প্রতিবাদ করে যাচ্ছেন, তাদের কাছে আমার করজোড়ে নমন থাকবে যে এই প্রতিবাদটা কন্টিনিউ চালিয়ে যাওয়ার জন্য। পাশাপাশি অনেক ছাত্রছাত্রীরা রয়েছেন, অনেক ক্যান্ডিডেটসরা রয়েছেন যারা এটাই ভাবছেন যে আমার কি, আমি কেন এখানে ঝগড়া করব, আমি কেন এখানে এই লড়াইয়ে অংশগ্রহণ করব। দেখো, লড়াইটা সবার, লড়াইটা তোমার একা ব্যক্তিগত নয়, আর যারা করছে তাদের একা ব্যক্তিগত নয়। তো যারা যারা এসএসসি জিডিতে পাশ করেছেন, ফিজিক্যালের জন্য যাচ্ছেন, তাদের কাছে আমার অনুরোধ থাকবে, যারা যারা এই লড়াইতে অংশগ্রহণ করেছেন তাদের ভবিষ্যৎকে বাজি রেখে, এখানের মধ্যে হতে পারে অনেকের কেস হতে পারে, অনেকের কোনো সমস্যা হতে পারে, তাও তারা এই লড়াইয়ে জড়িত আছেন। তো যারা যারা এই লড়াইয়ে জড়িত আছেন, যারা যারা জড়িত হচ্ছেন না, তাদের কাছে অনুরোধ থাকবে যে প্রত্যেকেই এই লড়াইয়ে জড়িত হওয়ার জন্য। এবং যদি নিজে এসে যাওয়ার পরে, ফিজিক্যালে যাওয়ার পরে যদি কোনো ক্যান্ডিডেটস দেখে যে এটা tripura লোকাল নয়, এটা বহিরাজ্যের আছে, তো যদি নিজে কিছু করতে না পারে, যারা করছেন, যারা লড়াই করছেন, যারা প্রতিবাদ করছেন, তাদের সাথে সহযোগিতা করার জন্য সবার কাছে আমার অনুরোধ থাকবে। আমার বিশ্বাস, তোমরা সবাই মিলে, ছেলে মেয়ে সব ক্যান্ডিডেটসরা মিলে যদি এটার প্রতিবাদটা জোর কদমে চালিয়ে যাও, কাঁধে কাঁধ মিলিয়ে চালিয়ে যাও, তো অবশ্যই সফলতা পাবে, এটাই আমার বিশ্বাস। আর আমি জানি যে তোমরা এই বছর কমসে কম এই ইউপি, বিহার বা বিভিন্ন রাজ্য থেকে, বহিরাজ্য থেকে যারা ক্যান্ডিডেটসরা ফেক ডকুমেন্টস বানিয়ে আমাদের tripura তে এসে ইন্টারভিউ দিচ্ছেন, তোমরা সবাইকে সঠিকভাবে সঠিক ব্যবস্থা নিয়ে তোমরা তাদেরকে রিটার্ন করতে পারবে, তাদেরকে ইন্টারভিউতে কোনো অংশগ্রহণ করা যাবে না, এটা নিয়ে তোমরা ভালো পদক্ষেপ নিতে পারবে। তো সবার কাছে আবার অনুরোধ থাকবে, এই যুদ্ধ এই প্রতিবাদ তোমরা চালিয়ে যাও, এই প্রতিবাদে তোমাদের সফলতা অবশ্যই প্রাপ্ত হবে। আর তোমরা এই সফলতাতে সবাই এক কদমে সবাই এগিয়ে যাও। এরকম মধ্যে অনেক ক্যান্ডিডেট আছেন যে আমি কেন যাব, আমার কি, আমি ভালো মার্ক পেয়েছি। তোমাদের জন্য ওরা লড়াই করছে। তুমি যা মার্ক পেয়েছো, tripura রাজ্যের যে ভালো মার্ক ইউপি বিহারের জন্য ওটা সবচেয়ে লাস্ট গ্রেড থাকে। তো তোমার থেকে ভালো মার্ক পেয়েছো, ওদের থেকে ইউপি বিহারের স্টুডেন্ট আরও বেশি মার্ক পেয়েছে, তোমার নাম্বারও কেটে যাবে। তো তার জন্য বলছি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রতিবাদটা চালিয়ে যাও। সবার কাছে আমার করজোড়ে অনুরোধ থাকবে যে এই প্রতিবাদে তোমরা সফলতা প্রাপ্ত করো এবং নিজের ভবিষ্যৎ গড়ার রাস্তা নিজেই তৈরি করো। ধন্যবাদ। আর পাশাপাশি সবাই নিজের রেশন কার্ডটুকু জেরক্স নিয়ে যাবে। অনেক সময় এখানে রেশন কার্ডও চেকিং করা হতে পারে, তো প্লিজ তোমরা একটু এটা নিয়ে একটু ভাববে। নমস্কার সবাইকে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.